3 থেকে 5 বছরের বাচ্চার ব্রেইন জিম অ্যাক্টিভিটি বা যেসব কাজকে বলা হয় ব্রেইনের জিম, মানে ব্রেইনকে কাজ করানো, যার মাধ্যমে শরীরের যেমন বিভিন্ন শারীরিক ব্যায়াম করে শরীরের দক্ষতা বাড়ানো হয়, শক্তি বাড়ানো হয় বা কার্যক্ষমতা বাড়ানো হয়, ব্রেইনের যেসব কাজে দক্ষতা বাড়ে সেগুলোকে ব্রেইন জিম অ্যাক্টিভিটি বলা হয়। আমি আজকে এই ভিডিওতে কয়েকটা ব্রেইন জিম অ্যাক্টিভিটি আলোচনা করব, যেগুলো আপনার 3 থেকে 5 বছর বয়সী বাচ্চার ফোকাস, কনসেন্ট্রেশন এবং কগনিটিভ স্কিল বা কোনো একটা কাজ করার যে দক্ষতা সেটা বাড়াতে সাহায্য করবে। আর সেই সবচেয়ে সহজ এক্সারসাইজটা দিয়ে আমি এখন শুরু করব। এটাকে বলা হয় ফিঙ্গার ট্যাপিং। ফিঙ্গার ট্যাপিং এক্সারসাইজটা কি? যে কোনো একটা হাতের বুড়ো আঙ্গুল দিয়ে প্রত্যেকটা আঙ্গুল আপনি ক্রমান্বয়ে জাস্ট টাচ করবেন। বাচ্চাকে এটা শেখানো কিন্তু খুবই সহজ। তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। যদি ইংরেজিতে বলি index, middle finger, ring finger, little finger আর পিঙ্কি। প্রথমে আমরা এটা ডান হাত থেকে শুরু করব, তারপর আমরা বাম হাতে করব। এরপর আমরা দুই হাতে ফ্যাস্টার ফ্যাস্টার মানে তাড়াতাড়ি করার চেষ্টা করব, কত তাড়াতাড়ি করতে পারি। আপনার চোখের সাথে হাতের সাথে হ্যান্ড টু I যে কোঅর্ডিনেশন সেটা বাড়াতে যেমন সাহায্য করে, তেমন এটা তার অ্যাটেনশন বাড়াতে তাকে সাহায্য করে। ব্রেইন জিম অ্যাক্টিভিটির যতগুলো তরিকা আছে তার বেশিরভাগই দেখবেন এরকম খুব সহজ সহজ কিছু জিনিস। আমার দ্বিতীয় ব্রেইন জিম এক্সারসাইজটা হচ্ছে হাঁটু এবং কনুইকে সম্পৃক্ত করে। আপনার বাচ্চার ডান কনুই সেটাকে আপনি বাম হাঁটুতে লাগাতে বলেন এবং বাম কনুই এটাকে ডান হাঁটুতে লাগাতে বলেন। অর্থাৎ প্রথমে ধীরে ধীরে এবং পরে সে ফ্যাস্টার ফ্যাস্টার তাড়াতাড়ি করে করবে। এটা আমাদের ব্রেনের যে ডান এবং বাম দুই ভাগে ভাগ করা হয় ব্রেনকে, ব্রেনের দুই অংশকেই সে সমানভাবে কাজে লাগায় এবং দুই অংশকে সমানভাবে কাজে লাগানোর মতো যে কাজগুলো আছে, এক্সারসাইজগুলো আছে বা যে অ্যাক্টিভিটিগুলো আছে, সেগুলো কিন্তু বাচ্চাদের কনসেন্ট্রেশন বাড়াতে শুধু সাহায্য করে তা না, এটা তাদের কগনিটিভ স্কিল বা কোনো কাজ করার যে দক্ষতা সেটাও বাড়াতে সাহায্য করে। 3 নম্বর হলো ব্রেন বাটন। ব্রেন বাটন জিনিসটা খুবই মজার এবং সেটা বসেই করা যায়। আপনার বাচ্চার একটা হাত রাখতে বলবেন তার পেটে, সেটা বাম হাত বা ডান হাত যে কোনোটাই হতে পারে, এবং আরেকটা হাতে দুটো আঙ্গুল আমাদের যে কলার বোন আছে গলায়, সেই কলার বোনের ঠিক নিচে দুই বিন্দুতে রাখতে বলবেন এবং তারপর সেটাকে এভাবে গোল গোল করে বা সার্কেল করে ঘোরাতে বলবেন। কলার বোনের ঠিক নিচে দুটো কলার বোন থাকে সবার, সেই কলার বোনের ঠিক নিচে দুটো আঙ্গুল রেখে সেটাকে গোল গোল করে ঘোরানো, আর আরেকটা হাত তার পেটে রাখা, যে কোনো হাত এটা হতে পারে এবং মাঝে মাঝে হ্যান্ড সুইচ করেও এটা আপনারা করতে পারেন বা এক্সারসাইজটা প্র্যাকটিস করতে পারেন। এটাকে বলা হয় ব্রেইন বাটন এবং এটা ব্রেইনের অ্যাটেনশন বাড়াতে সাহায্য করে।
নেক্সট যেটা আমরা আলোচনা করব, এটাকে ইংরেজিতে বলা হয় the lazy eight. Eight আমরা এইভাবে আঁকি, তাই না? আমরা যদি এইভাবে আঁকি, যেটাকে ইনফিনিটি চিহ্ন বলা হয় গণিতের ভাষায়, একটা বোর্ডে বা একটা কাগজে কিংবা আমার মতো আমি যখন বাতাসে এমন আঁকছি, বাতাসে এরকম একটা এইটাকে বাচ্চাকে সেটাকে ট্র্যাক করতে বলুন। ট্র্যাক করানো বলতে বোঝাচ্ছি মানে সেটাকে দেখতে বলুন যে এদিক থেকে এদিকে যাচ্ছে, এটা এদিক থেকে এদিকে যাচ্ছে, এটা এদিক থেকে এদিকে যাচ্ছে। আপনি যদি পেপারে করান বা আপনি যদি ওকে বোর্ডে করান, আপনি ওকে হাত দিয়ে এই জিনিসটা করতে বলতে পারেন। এবং বাচ্চা যত বড়, ধরেন 5 বছর বয়সী বাচ্চা, সে কিন্তু বাতাসে, যেটা আমি বলছি যে কল্পনা করুন এটা, বা বাতাসে সে এই কল্পনাটা করতে পারে। এই আট আঁকা বা লেজি এইট, এটা হচ্ছে ভিজুয়াল ট্র্যাকিং বা চোখের যে কিছু ট্র্যাক করার দক্ষতা, এটা বাড়াতে সাহায্য করে এবং এটা ওভারঅল অ্যাটেনশন বাড়ায়। শুধু যে I tracking বাড়ায় তা না, এটা ওভারঅল অ্যাটেনশন বাড়াতে এটা একটা দারুণ কার্যকরী অ্যাক্টিভিটিস। 3 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের ইমোশন বা হঠাৎ করে খুব রেগে যাওয়া বা রাগ হলে বা কিছু একটা হলে সেটা সামলাতে না পারা খুবই কমন একটা ব্যাপার। এখন যে ব্যায়ামটার কথা বলবো সেটা তার ফোকাস অ্যাটেনশন বাড়ানোর পাশাপাশি তার ইমোশন কন্ট্রোলে তাকে সাহায্য করবে। তার জন্য তাকে যেটা করতে হবে, তাকে তার আঙ্গুলগুলোকে যেভাবে আমি ক্রস করেছি এভাবে ক্রস করতে বলুন এবং সেটা তার বুকের কাছে এভাবে রাখতে বলুন। তার আগে, সরি আমি উল্টো বলেছি, তার আগে পাটাকে ক্রস করে বসতে বলুন, যেভাবে ধ্যানীরা বসে থাকে। আমি এখানে ঠিক এই জায়গাটায় ঠিক সেভাবে বসতে পারছি না, কিছুটা আশা করি এখন হয়েছে। পাগুলোকে দুই পা, অর্থাৎ বাম পা ডান দিকে, ডান পা বাম দিকে, এইভাবে ক্রস করে বসে হাতগুলোকে, হাতের সবগুলো আঙ্গুলকে এভাবে ভাঁজ করে তার বুকের কাছে নিয়ে বসা। এটা জাস্ট এই বসাটা, এই আসনটা বাচ্চার ইমোশন কন্ট্রোলে, ইম্পালসিভ ইমোশন কন্ট্রোলে তাকে সাহায্য করে। এখন যেই ব্যায়ামটা দেখাবো এটাকে আমি বলি হাতির ব্যায়াম বা হাতির মতো করা। তো হাতির মতো করার এই ব্যায়ামটা বাচ্চার কোনো কিছু শোনার ক্ষমতা এটাকে যেমন সাহায্য করে, তেমনি তার ফোকাসটাকে বাড়ায়। যদিও এটা দেখতে খুব মজার, আমি চেষ্টা করবো এখানে করতে। এখানে হচ্ছে তার একটা হাত আপনি যতদূর যায় সামনে স্ট্রেচ আউট করতে বলবেন এবং তার কানটাকে সেই হাতের উপরে রাখতে বলবেন। তারপরে তাকে এইভাবে চারপাশে গোল গোল করে ঘোরাতে বলবেন। এটা হলো হাতির মতো করা। আমরা এক হাত করার পরে আরেক হাত করব, হাত সামনে নেব, কানটা এখানে নেব এবং বড় একটা সার্কেল চিন্তা করে, একটা গোল সার্কেল চিন্তা করে চারপাশে এটাকে আমরা ঘোরাবো। এই ব্যায়ামটা আপনার বাচ্চার লিসনিংকে সাহায্য করবে, মানে শোনার ক্ষমতাকে, শ্রবণ ক্ষমতাকে সাহায্য করবে, প্লাস তার ফোকাস বাড়াতে সাহায্য করবে। সহজ এবং মজার আরেকটা ব্যায়াম হলো তালি দেওয়া। তালি দেওয়ার সাথে, মানে তালি দেওয়া যেমন তেমন ভাবে না, কোনো একটা ছন্দে ছন্দে তালি দেওয়া। এটা কোনো একটা গান শুনতে শুনতে তালি দেওয়া হতে পারে।
এটা হলো ছন্দে ছন্দে তালি দেওয়া। যে কোনো তার পছন্দের গান বা ছড়া বা কবিতা বা যে কোনো কিছু আপনি নিজেও বানাতে পারেন। আমি যেমন 1 2 2 দিয়ে বানালাম, ঠিক এভাবে ছন্দে ছন্দে তালি দেওয়াটা তাকে শেখান এবং বিভিন্ন ছন্দ তার সাথে প্র্যাকটিস করুন। মানে স্লো, এখন আমি এটা তাড়াতাড়ি করব। আমরা অনেকে এটা জানি না, কিন্তু গানের তালে তালে কোনো কিছু বাজানো বা কোনো কিছু তালি দেওয়া বা অনেকে শরীরে বাড়ি দেয়, তবলার মতো করে বাজায়, এটার সঙ্গে এই সিকোয়েন্স শেখা, ছন্দ শেখার সঙ্গে কিন্তু গণিতের একটা সরাসরি সম্পর্ক আছে এবং এটা বাচ্চার ফোকাস বাড়াতেও অনেক সাহায্য করে, বিশেষ করে এই বয়সী বাচ্চাদের ক্ষেত্রে। খুব সহজ আরেকটা ব্যায়াম হলো বাবল ফোলানো। বাবল ফোলানো বাচ্চাদের খুব প্রিয়, আমরা জানি। বাবল ফোলানোর কাজটা তার শ্বাসে সাহায্য করে, মানে ব্রিদিং এক্সারসাইজ একটা তার এই বাবল ফোলানো, এবং এটা কিন্তু তাদের কনসেন্ট্রেশন বা মনোযোগ বাড়াতে তাকে অনেক সাহায্য করে। খুবই সহজ এবং আমার মনে হয় খুবই পপুলার, এমন কোনো বাচ্চা নেই যে বাবল জিনিসটা পছন্দ করে না বা খেলে না। লাস্ট যে ব্যায়ামটা আমি বলবো সেটা বাচ্চার শক্তি বাড়াতে, ধৈর্য বাড়াতে এবং ফোকাস বাড়াতে সাহায্য করবে, এবং সেটার চেয়ে সহজ ব্যায়াম পৃথিবীতে আর নেই। এটার জন্য আপনাকে দাঁড়াতে হবে এবং দাঁড়াতে হবে এক পায়ে। বাচ্চাকে বলবেন এক পায়ে দাঁড়িয়ে থাকতে, প্রথমে ডান, তারপর হতে পারে এই এক পায়ে দাঁড়িয়ে থাকা ব্যায়ামটা। বাচ্চারা কিন্তু অনেকে এমনিতে ইচ্ছে করেই অনেক সময় এই ধরনের ব্যায়াম করে এবং তারা এই কাজগুলো করতে পছন্দ করে। অনেকে এক পা দিয়ে আমরা কুতকুত খেলি, তাই না? তো আজকের এই ভিডিওতে খুবই সহজ কিছু ব্রেইন জিম অ্যাক্টিভিটিস আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সামনের ভিডিওতে আরও কিছু ব্রেইন জিম অ্যাক্টিভিটিস যেগুলো বাসায় আপনারা করতে পারেন সেগুলো আপনাদেরকে জানাতে পারবো।